প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি MD:ASHIK, আমার পেজ থেকে আপনাদেরকে স্বাগতম আবারও। আপনারা জানেন আমি বিগত 3 দিন ধরে কক্সবাজার আছি। তো কক্সবাজার থেকে আপনাদেরকে আমি কক্সবাজার বড় বাজার নামের একটি এলাকা আছে, যে বড় বাজার সদর সোনারগাঁও শুটকি বিতান, এখানে আপনারা আসবেন।
সোনারগাঁও শুটকি,
এই সোনারগাঁও শুটকি থেকে আপনারা এখানে বড় বাজার থেকে বড় বাজারের ভিতরে দোকান, অবশ্য আপনারা এই দোকানটি ফলো করবেন। আর এই দোকানে আপনারা একদম তরতাজা এবং সুমধুর একদম সুষ্ঠু শুটকিগুলো আপনারা পাবেন। অথচ বিচ থেকে আপনারা যদি কিনতে যান একটু দামে বেশি হবে। আপনারা এই চাচার সাথে যোগাযোগ করবেন, ইনি হচ্ছে এই দোকানের মালিক। আপনি কিছু বলেন ইনশাল্লাহ। আর ওনার ছেলে আছে ইনশাল্লাহ, তো উনি কিছু বলবে আপনাদেরকে এই শুটকি সম্বন্ধে। আপনারা কিছু তার কাছ থেকে একটু নলেজ নেন, ঠিক আছে? আপনারা সবাই এখানে চলে আসবেন। বলেন ভাই, আপনি এই শুটকি আজকে কতদিন ধরে এখানে আপনার বিজনেস করতেছেন?
আমাদের 25-30 হবে আর কি।
25-30 বছর ধরে আপনারা ব্যবসা করতেছেন। তো আপনাদের কাছ থেকে তো অনেক শুটকি বিক্রি হয়। তো আপনারা সব শুটকি যে এখানে কালেকশন করেন, ম্যাক্সিমাম শুটকিগুলো কি আপনারা বিচ থেকে আনেন নাকি সরাসরি আপনারা ডিলাররা দিয়ে যায়?
এখান থেকে যায় শুটকি সব।
এখান থেকেই ম্যাক্সিমাম শুটকি সব জায়গায় যায়।
এখান থেকে শুটকি যায়।
তো দর্শক আপনারা জানেন শুটকি সব এখান থেকেই অ্যাকচুয়ালি সব জায়গায় যায়, আর সব জায়গায় এখান থেকেই যায়। তো আপনারা যদি এখানে যদি আপনারা আসেন ইনশাল্লাহ, তো আপনারা ভালো শুটকি পাবেন, ঠিক আছে?
কামান স্যার, গেট লাগিয়ে দেবো ভাই। স্যার পদার্পণ করলে আমি খুশি হইতাম। এই
তো এই হচ্ছে আমাদের আপডেট। তো আমি অনেক কষ্ট করে ঢাকা থেকে আসছি একমাত্র আপনাদের এই শুটকিগুলো দেখার জন্য। তো আমার এক বড় ভাই সাজেশন দিছে যে আপনি বড় বাজার যান, বড় বাজার গেলে ভালো শুটকির দোকান আছে ওখানে, ওখান থেকে আপনি ভালো শুটকি পাবেন সুলভ মূল্য এবং সাশ্রয়ী মূল্যে। তো এখানে চিংড়ি আছে, আপনারা দেখতে পারতেছেন চিংড়ি।
অফিসার আছে না,
তো এখানে মলন্দি, ট্যাংরা, লইট্টা, তারপরে আপনার রূপচাঁদা, মলন্দি, তারপরে আপনার ছুরি, তারপরে আপনার এটা কি মাছ ভাইয়া, এটা কি শুটকি জানো? কোরাল, কোরালের শুটকি। এবং কি আপনারা সিবিক্সে কোরালের বারবিকিউ খেতে পারবেন, কাঁকড়াও পাওয়া যায় সিবিক্সে, অক্টোপাস পাওয়া যায়, আপনাদের দেখাইছি আমি অনেক। তো আপনারা এখানেই আসবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে আপনার সোনারগাঁও এর দোকান, ঠিক আছে? এই যে সোনারগাঁও দোকান, আপনার নামটি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। তো এই দোকান থেকে আপনারা ক্রয় করবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে সবাইকে আবার এই কক্সবাজারের আমন্ত্রণ জানাচ্ছি। আমরা কালকে চলে যাব ইনশাল্লাহ সকাল 10টায় আমাদের এখান থেকে আমরা চলে যাচ্ছি। আমার জন্য সবাই দোয়া করবেন, আমরা যাতে আবার সুস্থ সুখ জ্ঞানে এবং কক্সবাজারবাসীদেরকে আমরা আনন্দ দিতে পারি এবং আমাদের পেজটি যাতে বেশি ফলো হয় এবং সাবস্ক্রাইব হয়। আপনারা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।
বিষ ফরমালিন মুক্ত শুটকি খেলে সুস্থ থাকা যায় এবং বাজারে
একদম বিষ ফরমালিন, হ্যাঁ, বিষ ফরমালিন মুক্ত শুটকি এই খাইতে হলে এইখানে আসবেন ইনশাল্লাহ, সোনারগাঁও শুটকি বিতানে আসবেন।
ভালো। সোনারগাঁও শুটকি, সোনারগাঁও শুটকি।
তো এখানে আসলে আপনারা একদম ভেজাল মুক্ত শুটকি পাবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Thank you, thank you.